একবার মুসা আলাইহিস সালাম বলতেছে, ইয়া রব্বি মান জামিলি ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে আমার বন্ধু কে হবে? তা আল্লাহ তাআলা বলতেছেন কাত্তাউল্লাহ, এক কসাই তোমার বন্ধু থাকবে। ঘাবড়ে গেছে মুসা আলাইহিস সালাম, বলতেছে কসাই? মুসা আলাইহিস সালাম শোনার অপেক্ষায় ছিল যে না, কোন একজন বড় আল্লাহর ওলি, কোন একজন বড় নবী আমার সাথী হবে। বলতেছে একজন কসাই আমার বন্ধু হবে জান্নাতে? কাহা কে আল্লাহ আইয়ু আমালিন হুয়া আমালা, যে সে কি এরকম আমল করছে যে আমার সাথে জান্নাতে থাকবে। বলছে তো আল্লাহ তাআলা, কথা তো মিথ্যা না। বলতেছে আল্লাহ আমি দেখতে চাই সে কি রকম আমল করছে যে আমার সাথে সে জান্নাতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলছে নাও তার ঠিকানা নাও আর যাও, ওই গ্রামের মধ্যে সে আছে। তো মুসা আলাইহিস সালাম গেছে, যাওয়ার পরে দেখে সে গোশত কাটতেছে, কিছু সময় জিকির করে, কিছু সময় জিকির করে না। দিন যখন গোশত কাটা, গোশত বিক্রয় করা শেষ, বিক্রয় করা শেষ হওয়ার পরে যখন সে এরকম বাসায় যাবে, দোকান মোকান সেই রকম গুটায় ফেলছে, লাগাইছে, দেখে একটা পোলটার মধ্যে এক টুকরা গোস্ত বড়, ওইটা বের করছে। তো মুসা আলাইহিস সালাম যায় বলতেছে, শুনো, আনা মুসাফিরুন, আমি তো মুসাফির, আনা কুনতু যুয়ুফান ফি বাইতিক, আমি তোমার ঘরে এরকম মেহমান হইতে চাই। কোন লোক বলতেছেন, কসাই বলতেন ঠিক আছে চলেন, এটা তো সওয়াবের কাজ। তো মুসা আলাইহিস সালামকে আসলে কি তার ঘরে থাকার জন্য, খাওয়ার জন্য যাইতেছে না, সে আমল দেখার জন্য যে কি এমন আমল করে। ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে দেখে তার বৃদ্ধা মা শুয়ে রইছে, বৃদ্ধা মা অসুস্থ, মাজুর। বলতেছে সে ঘরে গেছে, নিজ হাতেই গোস্ত কাটছে, নিজ হাতেই এরকম পাক করছে, নিজ হাতেই আটা এরকম বুনছে, নিজ হাতেই আটার রুটি বানাইছে। বানানোর পরে এরকম তার বৃদ্ধা মাকে এরকম এক হাতে উঠাইছে, আরেক হাতে খাওয়াইতেছে। খাওয়াইতে খাওয়াইতে যখন তার মা বলছে আর লাগবে না, হাত দিয়ে যখন ইশারা করছে অতক্ষণ পর্যন্ত খাওয়াইছে। খাওয়ানোর পরে যখন বলছে আর লাগবে না, তখন শোয়া দিছে। যখন শোয়া দিতেছিল তখন তার মা কথা কি জানি বলতেছিল, মুসা আলাইহিস সালাম দূরের থেকে দেখতেছে। তখন মুসা আলাইহিস সালামের কাছে যখন আসছে, সেও জানে না সে যে মুসা আলাইহিস সালাম। বলতেছে মা ক্বালা উম্মুক, মা ক্বালাত উম্মুক, তোমার মা কি বললো কিছুক্ষণ আগে? বলতেছে আমার পাগল মার কথা আর বললেন না, আমার মাকে আমি দৈনিক এভাবে খাওয়াই, আমার মা আমার অপেক্ষায় থাকে, আমি যখন খাওয়াই, আমার খাওয়ানোর পরে যখন আমার মার পেট ভরে, যখন আমি শুয়াইতে নেই, তখন আমার মা আমার উপর অনেক খুশি হয়। খুশি হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে প্রত্যেক দিন এই দোয়া করে, আল্লাহ আমার ছেলের উপরে আমি খুশি, আমার ছেলেকে আপনি এই জমানার শ্রেষ্ঠ নবী মুসা আলাইহিস সালামের সাথে হাসর নাসর করেন।
তো মুসা আলাইহিস সালাম তো শুনতেছে সব। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ওয়াজাদতু আমালাক, পাইয়া গেছি তোমার আমল। আনা মুসা কালিমুল্লাহ, আমি হচ্ছে মুসা কালিমুল্লাহ। ক্বালালি রব্বি সাবাহান, আমার প্রভু আমাকে সকালে বলছে, ওয়ান্তা জামিলি ফিল জান্নাতি, তুমি জান্নাতে আমার সাথে বন্ধু হিসেবে থাকবা, আর তোমার আমল কোনো কিছু আমি দেখি নাই, কিন্তু তোমার মার দোয়া কবুল হয়ে গেছে। যদি মা থাকে দোয়া নিয়ে নেই, বাবা থাকে যদি দোয়া নিয়ে নেই, এরা হচ্ছে আমার সৌভাগ্যের চাবিকাঠি।